বর্তমানে ইন্ডিয়ার ভিসা নিয়ে ঝামেলা থাকার কারণে আমাদের একটাই দুশ্চিন্তা বা একটাই চিন্তা নিয়ে আমরা বসে আছি, সেটা হচ্ছে রোমানিয়ার এম্বাসি কি বাংলাদেশে যাবে? যদি বাংলাদেশে রোমানিয়ার এম্বাসি যায় তাহলে কবে যাবে? এরকম অনেক চিন্তা আমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে। আর এর মাঝেই অনেকে টিআরপি বাড়ার জন্য বা একটা পজিশন বাড়ার জন্য বলছে কাল থেকে এম্বাসি ঢাকায় বসছে, কাল থেকে ইউরোপের এম্বাসি ঢাকায় বলছে, এমনকি বেশ কিছু টিভি চ্যানেলও সেম কথা বলছে। এখন কথা হচ্ছে যে যদি টিভি চ্যানেলগুলো এই কথাগুলো বলে তাহলে তো তারা যেহেতু সাংবাদিক, তারা অনেক জায়গায় যাতায়াতের অনুমতি পায়, অনেক পজিশানে যেতে পারে, মানে তাদের সিচুয়েশান কিন্তু আলাদা। তাহলে এই নিউজটা যে তারা শুনলো তারপর কেন যাচ্ছে না? তো ভিউয়ার্স, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব যে রোমানিয়ার এম্বাসি মানে বাংলাদেশে ঢাকাতে যাচ্ছে কি না বা যাওয়ার কোনো কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি কিনা। আর এইটা কিছু লজিক দিয়ে বোঝানোর চেষ্টা করব এই জন্যই যে আমি যেহেতু বর্তমানে রোমানিয়াতে অবস্থান করছি, রোমানিয়া সিচুয়েশানটা আপনাদের সামনে উপস্থাপন করেই আমি এটা বোঝানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি প্রথমেই একটা প্রশ্নের অ্যান্সার দিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করা শুরু করব। কেন আমি প্রশ্নের উত্তরটা এভাবে দিলাম। প্রশ্নটা হচ্ছে রোমানিয়ার এম্বাসি কি বাংলাদেশে যাচ্ছে? আমি বলবো যে রোমানিয়ার এম্বাসি বাংলাদেশে যাবে এরকম কোনো ইতিবাচক সম্ভাবনা আমি স্পেশালি দেখতে পাচ্ছি না। আর এটা কেন বললাম অবশ্যই উপস্থাপন করব, কারণ যেহেতু আমি বললাম যে রোমানিয়ার এম্বাসি যে বাংলাদেশে যাবে এটার কোনো ইতিবাচক সম্ভাবনা আমি দেখছি না, মানে আমার উত্তরটা আংশিকভাবে না হচ্ছে। তো আমি এটা এ কারণেই বললাম যে বর্তমানে রোমানিয়া অনেকে আসছে, আসার পরে কিন্তু কোম্পানি চেঞ্জ করছে, আর কোম্পানি চেঞ্জ করলে কিন্তু অন্য কোম্পানিতে ওয়ার্ক পারমিট বের করতে হয়, এটা আপনারা আমরা সকলেই জানি। আপনারা যেভাবে বাংলাদেশ থেকে রোমানিয়া আসার জন্য ফাইল সাবমিট করেন, তারপর আপনাদের ওয়ার্ক পারমিট ইস্যু হয়, এখানে আসার পরেও যদি আমরা কোম্পানি চেঞ্জ করতে যাই তাহলেও কিন্তু আমাদের ওয়ার্ক পারমিট বের করতে হবে। তার আগে কিন্তু আমরা অন্য কোম্পানিতে গিয়ে কাজ কাম করতে পারবো না, কারণ রোমানিয়া সেনজেন হয়েছে কিন্তু এখানে এনওসি, ওয়ার্ক পারমিট এগুলো কিন্তু এখনও রিমুভ হয় নাই, এই সিস্টেমটা এখনও আছে। তো যারা কোম্পানি চেঞ্জ করছে তাদের অধিকাংশের ওয়ার্ক পারমিট রিজেক্ট হচ্ছে, বাংলাদেশি হবার কারণে ওয়ার্ক পারমিটগুলো রিজেক্ট হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে যারা রোমানিয়াতে অবস্থান করছে এরাই যদি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করে, অ্যাপ্লাই করার পর রিজেক্ট হয়, এর অর্থ কী দাঁড়ায় বলেন? ইতিবাচক না নেতিবাচক? আপনারাই এটার উত্তর আশা করি পেয়ে যাবেন যদি এইভাবে আপনারা চিন্তা ভাবনা করেন।
বাংলাদেশ থেকে যারা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করছে তাদের ওয়ার্ক পারমিটও অনেকটা রিজেক্ট হচ্ছে। কারণ আপনারা যখন দেখবেন যে এক বছর থেকে আপনারা বসে আছেন কিন্তু আপনাদের ওয়ার্ক পারমিটই আসছে না, এর অর্থ হচ্ছে আপনি যে এজেন্সি ধরেছেন, এই এজেন্সি যে কোম্পানিতে আপনার ফাইলটা সাবমিট করেছে ওয়ার্ক পারমিটের জন্য, সেই কোম্পানি থেকে আপনার পারমিটটা রিজেক্ট হয়েছে। এই কারণে আপনার এতদিনও ওয়ার্ক পারমিট আসছে না। আর এখানে কেন বলছি যে বাংলাদেশ থেকে মানে বাংলাদেশিদের ওয়ার্ক পারমিট দিতে চাচ্ছে না, সেটা হচ্ছে এখানে যখন কোম্পানি চেঞ্জ করার পর ওয়ার্ক পারমিটের জন্য সাবমিট করা হয় তখন বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স লাগে এবং এমনকি এখানকার পুলিশ ক্লিয়ারেন্স লাগে। যারা শুধু বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স দিচ্ছে তাদের কিন্তু ফাইল অটোমেটিক রিজেক্ট হয়ে যাচ্ছে। আর যারা বাংলাদেশের সাথে রোমানিয়ার পুলিশ ক্লিয়ারেন্সটাও দিচ্ছে, মানে রোমানিয়া থেকে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে, তাদের ফাইলগুলো অনেকটা রিজেক্ট হচ্ছে না, তাদের ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে। এর অর্থ হচ্ছে বাংলাদেশ থেকে এই মুহূর্তে কোনো লোক নিতে চাচ্ছে না। যদি ওয়ার্ক পারমিট ইস্যু না হয়, যদি লোক নিতে না চায়, এখন যদি রেশিওটা অনেকটা কম থাকে, তাহলে তারা বাংলাদেশে রোমানিয়ার এম্বাসি নিয়ে গিয়ে কি করবে? তাহলে আমি কি কারণে বললাম যে বাংলাদেশে রোমানিয়ার এম্বাসি যাওয়ার কোনো ইতিবাচক সম্ভাবনা নেই? তাহলে বুঝতে পারছেন যে আমি কেন এ কথা বললাম। যেহেতু ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে না, সেহেতু কেন যাবে? যদি হ্যাঁ, বাংলাদেশে যদি যাওয়ার সম্ভাবনা থাকতো যে 15 দিন পরে যাবে, এক সপ্তাহ পরে যাবে বা এক মাস পরে যাবে, তাহলে বাংলাদেশিদের জন্য ওয়ার্ক পারমিট ভালো পরিমাণে ইস্যু হতো। কেন? বাংলাদেশে যদি রোমানিয়ার এম্বাসি যায় তাহলে তো প্রচুর পরিমাণে ভিসা দিবে। কারণ আমরা যখন ইন্ডিয়া যাই, ইন্ডিয়া যাওয়ার পর দেখি আমরা 100 জনে 20 জন ভিসা পাচ্ছি, 10 জন ভিসা পাচ্ছি, 5 জন ভিসা পাচ্ছি। কিন্তু বাংলাদেশে যখন রোমানিয়ার এম্বাসি যাবে, 100 জন যদি সাবমিট করে, তাদের ডকুমেন্ট যদি ঠিক থাকে, তাহলে কিন্তু 80-90 জন ভিসা পাবে। আর যদি 80-90 জনকে ভিসা পেতে হয় তাহলে অনেক ওয়ার্ক পারমিট লাগবে। কিন্তু বর্তমানে রোমানিয়ার ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে প্রচুর কম পরিমাণে। তাহলে এখানেই বোঝা যায় যে রোমানিয়ার এম্বাসি যে বাংলাদেশে যাবে এরকম কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। আশা করি আপনাদের আর কোনো লজিক দেওয়া লাগবে না বা আর কোনোভাবে বোঝানো লাগবে না যে কেন বাংলাদেশে রোমানিয়ার এম্বাসি যাবে না। আর যারা বলছে যে বাংলাদেশে রোমানিয়ার এম্বাসি যাবে, তাদের কাছে আপনারা প্রুফ চান যে আপনি কিভাবে সিওরিটি নিয়ে এ কথাটা বললেন যে বাংলাদেশে রোমানিয়ার এম্বাসি যাবে। যদি বাংলাদেশে রোমানিয়ার এম্বাসি যাবে এরকম কোনো কথা হয়, তাহলে তো অবশ্যই ভ্যালিড কোনো বিজ্ঞপ্তি আছে বা ভ্যালিড কোনো ডকুমেন্ট আছে, সেটা আমাদের সামনে প্রদর্শন করেন যে কোথায় বলা হয়েছে যে বাংলাদেশে রোমানিয়ার এম্বাসি যাবে। যদি সে আপনাকে দেখাতে পারে ডকুমেন্ট বা আপনাকে বুঝাতে পারে যে কী কারণে যাচ্ছে বা কখন যাচ্ছে, কীভাবে তারা বুঝলো, তখন আপনি বিশ্বাস করেন, তাছাড়া কিন্তু বিশ্বাস করেন না। যদি আপনারা আমরা শুনি যে বাংলাদেশে রোমানিয়া এম্বাসি যাবে, তাহলে আমরা যারা রোমানিয়া আসার জন্য অধীর আগ্রহে বসে আছি, ভাবছি যে আমরা আমাদের ডকুমেন্ট জমা দিব, তারা কিন্তু জমা দিয়ে দিব। কিন্তু কিছু কিছু মানুষের কারণে, ভুল ইনফরমেশনের কারণে কিন্তু যখন যাবে না, তখন এটা দেখার পরেও যখন শুনছি যে যাবে, তখন কিন্তু আমরা ডকুমেন্ট দেওয়ার জন্য রাজি হয়ে যাচ্ছি। এভাবে কাউকে কিন্তু বিপদে ফেলার কারণ হয় না। আর অনেকেই কীভাবে যে বলছে যে বাংলাদেশে রোমানিয়ার এম্বাসি এ মাসে যাবে বা দুদিন পরে যাবে, এটা আমি নিজেও বুঝি না। তো যাই হোক, যারা বলবে তাদের কাছে অবশ্যই আপনারা প্রুফ চাবেন। আর আমি যেহেতু যখন বললাম যে যাওয়ার সম্ভাবনা নেই, কী কারণে নেই, এটা যেহেতু আপনার সামনে উপস্থাপন করতে পারলাম, তারা যদি বলে যে বাংলাদেশে রোমানিয়া এম্বাসি যাবে, কি মানে কখন যাবে বা কিভাবে তারা জানলো, সেটাও কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করতে পারবে। যে কোনো কারণের একটা রিজন থাকে অবশ্যই, আর কোনো ভ্যালিড রিজন ছাড়া কোনো কিছু হয় না, এটা তো আপনারা আমরা সকলেই জানি। তো কী কারণে বাংলাদেশে রোমানিয়ার এম্বাসি এখনও আপাতত যাবে না বা সম্ভাবনা পাচ্ছি, এটা উপস্থাপন করলাম। আর এই ভিডিওটা বানার আমার একমাত্রই কারণ হচ্ছে, অনেকেই বলছে যে হ্যাঁ খুব শীঘ্রই বাংলাদেশে রোমানিয়ার এম্বাসি আসছে, কিন্তু আমি যেহেতু সম্ভাবনা পাচ্ছি না, এজন্য ভিডিওটা বানালাম যে আপনারা দেখেও যেন সাধারণত বুঝতে পারেন যে তাদের কথাটা কতখানি ভ্যালিড। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বুঝে শুনে যে কোনো সিদ্ধান্ত নেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। Bye bye, tata.